Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি recipe টা আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে হবে। তো আজকে যে recipe টা বানাতে চলেছি, শুরুতেই দেখালাম যে আলুর একটা recipe বানাচ্ছি, তবে একটু অন্য রকমের recipe বানানোর চেষ্টা করছি। তো প্রতিদিনের মতো একটু নতুনত্ব কিছু বানানোরই চেষ্টা করি। তো যে recipe টা বানাচ্ছি তার জন্য পরিমাণ মতো আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর একটা মশলা বানিয়ে নিয়েছি। মশলার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নিয়ে তারপরে আবার দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আবার পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আলুর কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে কড়াই গরম হয়ে গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু মানে হাত দিয়ে কেটে ছিঁড়েই মানে কেটেই দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরে। তারপর ফোড়নটা খুব ভালো করে ভাজতে মানে একটু ভেজে নিয়েই তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে কালারের জন্য ব্যবহার করলাম, আর স্বাদ তো হবেই। তো চিনিটা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন একটা ভালো গন্ধ বেরোলো তখনই কিন্তু এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সে মশলাটা কিন্তু দিয়ে দিলাম। মশলা মশলাটা দিয়ে মানে একটু নাড়াচাড়া করেই, খুব বেশিক্ষণ না কিন্তু একটু নাড়াচাড়া করেই যে সেদ্ধ আলুটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। তো সেদ্ধ আলুটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে মিনিট দুই তিন রেখে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো কড়াইশুঁটি বা মটরশুঁটি। তো মটরশুঁটিটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দু চামচ মতো লবণ দিলাম, আর পরিমাণ মতো হলুদ। এখানে ওই দেড় চামচ দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো মশলার সাথে মিশিয়ে তো নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। এই কাঁচা তেলটা দিলে কিন্তু রান্নার একটু স্বাদ অন্য রকমের হয়, তার জন্যই দিলাম। আর একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। ব্যাস, আর কিন্তু এর মধ্যে আর কিছুই দেব না। এরপরেই ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যায়। আর আলুটা তো আগে থেকেই সেদ্ধ হয়েছিল, তবে আলুটা কিন্তু নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ ছিল। তো আর একটু ভালো করেই সেদ্ধ হবে সেই হিসাবেই দিলাম। আর মটরশুঁটিটাও সেদ্ধ হবে আর মশলাটাও কষে একটা সুন্দর গন্ধ বের হয়ে যাবে। তো সেই অনুযায়ী কিন্তু এইভাবে করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচি মানে কুচি কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। তো কাঁচা লঙ্কা ধনেপাতা কুচি তো দিয়ে দিলাম। এর মধ্যে চাইলে আপনারা ঘি অথবা ঘিও দিতে পারেন, আবার গরম মশলাও কিন্তু দিতে পারেন। আমি এখানে আর কিছু ব্যবহার করলাম না। তো ঘি ঘি গরম মশলা দিয়ে এখানে এটা নামিয়ে নিতে পারেন। আর যদি যারা আরও গ্রেভিটা শোকাতে চান তারা আমার মতো এরকম আবারও কিছুক্ষণ ঢেকে রাখবেন। তো আমি একদম শুকনো শুকনো গ্রেভি চাইছিলাম, তার জন্য আরও বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছি। তো আমি যেরকমটা চাইছিলাম তো সেরকম রেডি হয়ে গেছে। ব্যাস, আর কিছুই নাই। এবার একটা পাত্রে গরম গরম পরিবেশন করুন, লুচি, রুটি, ভাত, যেটা ইচ্ছা আপনার সেইভাবে করতে পারবেন। আর গ্রেভিটা সম্পূর্ণ আপনার উপরে, আপনি কতটা গ্রেভি চান। তো আজকের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশানটা সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর Bong Cook Express ফেসবুকেও আছে। তো এই recipe টা একদিন সেখানে recipe টা কিন্তু একদিন বাড়িতে বানিয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। একদম নতুনভাবে বানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসবো আগামী ভিডিওতে নতুন কোনো recipe র সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।